ঘাটশিলা নামটার সঙ্গে পরিচিত প্রায় সব বাঙালি। সুবর্ণরেখা নদীর তীরে ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলায় অবস্থিত এই ঘাটশিলা। পাহাড়, জঙ্গল, ঝর্ণার জায়গায় ঘাটশিলা এবং সংলগ্ন মধুপুরে এক সময়ের বছরের এক দুইবার হাওয়া বদল করতেই আসত বাঙালিরা। আর সেই থেকেই বাঙালিদের মনের মণিকোঠায় স্থান করে নিয়েছে ঝাড়খণ্ডের এই ছোট্ট শহর ঘাটশিলা। কিন্তু এই ঘাটশিলা আপনি যাবেন কিভাবে? দেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি সড়ক ও রেলপথের সঙ্গে যুক্ত রয়েছে এই ঘাটশিলার সঙ্গে। তবে আপনি যদি কলকাতা বা হাওড়া হয়ে ঘাটশিলা যেতে চান, তার জন্য হাওড়া থেকে রয়েছে একাধিক ট্রেন। যেমন প্রতিদিন সকাল 6টা 20 মিনিটে বারবিল জনশতাব্দী এক্সপ্রেস রয়েছে, সকাল 6টা 35 মিনিটে ইস্পাত এক্সপ্রেস রয়েছে, বিকেল 5টা 25 মিনিটে স্টিল এক্সপ্রেস। তবে ঘাটশিলা যাবার জন্য এর মধ্যেই সবথেকে ভালো ট্রেন হলো সকাল 6টা 20 মিনিটের 12021 বারবিল জনশতাব্দী এক্সপ্রেস। এই ট্রেনটি আপনি যদি ঘাটশিলা যান, তাহলে ওই দিনই সকাল 9টার মধ্যে আপনি পৌঁছে যাবেন আপনার গন্তব্যের স্টেশন ঝাড়খণ্ড রাজ্যের ঘাটশিলায়। আর আপনার যাত্রাপথে ট্রেনটি দাঁড়াবে মাত্র তিনটি স্টেশনে। হাওড়া থেকে ছেড়ে ট্রেনটি 116 কিলোমিটার পথ অতিক্রম করে দাঁড়ায় তার গন্তব্যের প্রথম স্টেশন পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর জংশন স্টেশনে। সেখান থেকে ট্রেনটি ছাড়ার পর 154 কিলোমিটার পথ অতিক্রম করে ট্রেনটি দাঁড়ায় তার যাত্রাপথের গন্তব্যের দ্বিতীয় স্টেশন পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলার স্টেশনে। আর সেখান থেকেই ট্রেনটি ছাড়ার পর 214 কিলোমিটার পথ অতিক্রম করে দাঁড়ায় আপনার গন্তব্যের অন্তিম স্টেশন ও যাত্রাপথে এই ট্রেনটির তৃতীয় স্টেশন ঝাড়খণ্ড রাজ্যের ঘাটশিলায়। আর সেখানে ওই ট্রেনটি রওনা দেয়। ট্রেনটির যাত্রাপথ অন্তিম স্টেশন হচ্ছে ওড়িশা রাজ্যের বারবিলের দিকে। রয়্যাল বিরিয়ানি এখন বাউরিয়াতে। ফোর্ট ক্লাস্টার নিউ মার্কেট বেনের দোকানের পাশে অবস্থিত রয়্যাল বিরিয়ানি, যেখানে মাত্র 80 টাকায় এক প্লেট বিরিয়ানি। এছাড়াও রুচিসম্মত বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায় এই রয়্যাল বিরিয়ানিতে। বাউরিয়া, হাওড়া। দূরভাষ 8910556142।